আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। Welcome to my channel. আমার ছোট বোন প্রায় ওর কাজের জন্য ঢাকার বাইরে যায়, তো আজকে ও কল করে বলল ও বাড়িতে আসছে। তো ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করা যাক, ওর মনটা খুশি করা যাক। এজন্য খুব সকাল সকাল রান্নাঘরে চলে গিয়েছিলাম। আমি জানি ওর বিফ রান্না খুব পছন্দ, তো সেটাই আয়োজন করলাম প্রথমে। আর এই তো পাশে ভাত রান্না হচ্ছিল, তো রান্না করছিলাম আর মাঝে মাঝে ফোন চেক করছিলাম তার কল মেসেজ আসলো কিনা। দুঃখের বিষয়, তার আসতে লেট হবে সে আমাকে জানিয়ে দিল। আর এর মধ্যে ঘরের বাকি সদস্যরা খাবার খেয়ে নিয়েছিল, আমি সবচেয়ে শেষে খেলাম। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল এখনই বৃষ্টি পড়বে। একটু মন খারাপ ছিল, তো চিন্তা করলাম যা হবার তা তো হয়ে গিয়েছে, নিজের মনকে শান্ত করে খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তো এরপর চিন্তা করলাম নিজের জন্য একটু সময় দিই। আর এখানে একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছিলাম, যেখানে ছিল বেসন, মধু, লেবু এবং দুধ। আর এই তো বিকেলের নাস্তার আয়োজন, পেঁয়াজও ভাজছিলাম। আমার সাথে এত বড় একটা স্ক্যাম হয়ে গেল, আমি তো ভাবলাম এটা কি জাদু। আসলে আমি সরিষার তেলে পেঁয়াজও ভাজতে গিয়েছিলাম, আমার জানা ছিল না যে পেঁয়াজও ছাড়ার পর সরিষার তেলে এরকম ফর্মের মতো হয়ে উঠবে। তারপর কি আর করার, কড়াই চেঞ্জ করে আমি আবারও সেই পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছিলাম। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করেছিলাম, যে ভয়টা পেয়েছিলাম সরিষার তেলে ডিপ ফ্রাই করলে এমনটা হয় কি না সেটা আমি জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। পেঁয়াজগুলো খুব দারুণ মুচমুচে হয়েছিল। আর সাথে করেছিলাম স্যুপ। আর এর মধ্যে আমার বোন চলেও এসেছিল।
আর এই তো সন্ধ্যায় নাস্তা শেষ করে আমি আবারও রান্নাঘরে চলে এসেছিলাম বাকি রান্না শেষ করার জন্য। আমি এখানে গরুর মাংস আর হচ্ছে বুটের ডাল আর কিছু মশলা আর একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি, কাবাব বানাবো তাই। আর এখানে বিফ চাপের জন্য সলিড মাংসগুলোকে ভারী কোনো একটা কিছু দিয়ে আমি থেতলে নিয়ে এগুলোকে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর এখানে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কাবাবের। এরপর আমি হাতে বেটে নিয়েছিলাম, ব্লেন্ডার ইউজ করিনি। আর এর মধ্যে বাকি যে ইনগ্রেডিয়েন্ট, পেঁয়াজ কুচি, মরিচ, আরও গুঁড়া মশলা ছিল, তো ওইগুলো দিয়ে মিক্স করে ভালো করে মেখে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এই তো ভাজাভাজি শুরু, কারণ কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি, বাকিগুলো আবার রেখে দিয়েছিলাম। দারুণ হয়েছিল খেতে। আর এই তো ম্যারিনেট করা বিফ চাপ আমি ভাজতে শুরু করে দিয়েছি। আমার বোনের এই খাবারগুলো অনেক বেশি পছন্দ, আমি জানি ও এগুলো পেলে অনেক খুশি হবে, আর সেটাই হয়েছিল। ও অনেক প্রশংসা করেছিল। আসলে এটা দেখতে অনেক ভালো লাগে, মনে শান্তি লাগে। ফ্যামিলির সাথে কাটানো এই ছোট ছোট মুহূর্তগুলো সবসময় স্পেশাল থাকে। আমার ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই Like করবেন। আর আমি যেহেতু হোম রেমেডিও তৈরি করে থাকি, তো সেগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। ব্লগ ভালো লাগলে জানাবেন কমেন্টে। ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, সবাই একসাথে ছিলাম তখন, কথা বলছিলাম, খাচ্ছিলাম। আর আমি এই টেলিকাউন্টারটা নিয়েছিলাম আমার বোনের জন্য, যেহেতু ওর জার্নি করতে হয়, বিভিন্ন জায়গায় যায়, তো সেক্ষেত্রে অনেক সময় চুপচাপ বসে থাকা হয়, তো ভাবলাম ওর জন্য নিয়ে নিই, ওর মন মতো ব্যবহার করতে পারবে, জিকির করতে পারবে সেজন্য। আর ও আমার জন্য আসার সময় নিয়ে এসেছিলো এই খিমারটা, পেস্টেল কালারের মধ্যে এই ফ্লাওয়ারগুলো ছিল। আসলে ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে অনেক ভালো লাগছিল দেখতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।